আজ অনেক দিন বাদে মাকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি মধ্যমগ্রামের মেলাতে। যারা মধ্যমগ্রামে থাকো বা আশেপাশে থাকো তারা সবাই জানবে যে মধ্যমগ্রামে রাস উপলক্ষে অনেক দিন ব্যাপী আর কি মেলাটা হয়। তো সেই কারণেই মা আর আমি যাচ্ছি। আর এই দেখো মেলায় আমি চলে এসেছি। আর এই মেলায় ঢুকে আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। মা বলছিল শনি রবিবার প্রচণ্ড ভিড় হয়, তো ওই জন্য আমরা ছুটির দিনগুলো বাদ দিয়ে এসেছিলাম। তো তারপরেও দেখছি প্রচণ্ড ভিড়। প্রথমে চলে এলাম এই চুড়ির দোকানে। এত চুড়ি দেখে তো আমার তো চোখ ছানা বড়া পুরো, যে কোনটা নেব কোনটা রাখবো। তারপরে দেখছিলাম কোনটা আমার হাতে হয়, তারপরে আমি নিয়েছিলাম চুড়ি। তো কী কী কিনেছি সেটা অবশ্যই আমি পরের ব্লগে দেখাবো, আজকে দেখাবো না। আর এইখান থেকে মা আর কি ওই ঘোড়ার ছবি আর কি কাপ এইসব দেখছিলো আর কি, ঠাকুরের ছবি সব কিছু দেখছিলো। তারপরে চলে এসেছিলাম ফুলদানির দোকানে। দূর থেকে এত সুন্দর লাগছিল ফুলগুলো, কিন্তু তো আমি কয়েকটা কালার দিয়ে সোনালি আর লালের কম্বিনেশনে আমার ঘরের জন্য একটা নিয়েছিলাম ফুলদানি। তারপরে চলে আসলাম, সেটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। আর কানের দুল কিনতে, তো কানের দুল দেখলে তো আর কিছু মানে আমার গলার হারের থেকেও কানের দুল বেশি ভালো লাগে। আর আমি সব ধরনের কানের দুল পরি না, ঝুমকো পরি নয়তো টপ পরি, বেশি ঝুল আমার পছন্দ হয় না। তো তারপরে একটা কানের দুল পছন্দ করে কিনে নিলাম। তারপরে পুরো মেলাটা একটু ঘুরে তারপরে যেখানে আর কি রাসের উপলক্ষে রাধাকৃষ্ণের আর কি পুজো হচ্ছিলো, আর কৃষ্ণের সমস্ত মানে বকাসুর বধ, তারপরে ওই যে ননি চুরি, মানে নানান রকমের লীলা এখানে ছোটো ছোটো করে দেখো মূর্তি দিয়ে কি সুন্দর সাজানো ছিল। এদিকে প্রচণ্ড ভিড় ছিল বলে সেভাবে ভিডিও করে দেখাতে পারলাম না। আর এখানে ভগবানের আরতি হচ্ছিল, ভালো টাইমেই আমরা আর কি ছিলাম। আরতিটা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিলাম। আরতি শেষে ঠাকুরমশাই যখন বসে পড়লো, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো মা মা মেলার থেকে কি কি কিনে দিল আমাকে সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে ফুলদানিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি মধ্যমগ্রাম থেকে নিউ ব্যারাকপুর, মানে আমি যেখানে থাকি সেখানে নেমে পড়েছি। আর এইখানে এই দিদিটার মোমো আমার খুব ভালো লাগে খেতে। দিদিটার কাছ থেকে মোমো একবার মানে যেদিন খেয়েছি তারপর থেকে যখনই আমি খাই না কেন এই দোকানেই আসি। আর মা যেহেতু খাবে না তাই মা এক দূরে এক দোকানে বসে আছে, আর আমি এখন মোমো খাবো, তারপর মাকে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো মোমোটা এবার আমি খেয়ে নিই গরম গরম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।